সুষ্ঠু নির্বাচনের পথ সৃষ্টি না হলে মানুষ আবারও রাস্তায় নেমে আসতে পারে বলে মন্তব্য করেছেন নির্বাচন বিশ্লেষক বদিউল আলম মজুমদার। রোববার রাজধানীতে এক সেমিনারে অন্য নির্বাচন বিশ্লেষকরা বলছেন, সুষ্ঠু নির্বাচনের জন্য পুলিশ, প্রশাসন ও রাজনৈতিক দলগুলোকে পুরনো সংস্কৃতি থেকে বের হয়ে আসতে হবে। এদিকে এখনও লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে না পারায় নির্বাচন কমিশনের উপর ক্ষোভ ঝেড়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। বিস্তারিত আহমদ অনিকের রিপোর্টে।
রোববার রাজধানীতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাবনা ও চ্যালেঞ্জ বিষয়ে সেমিনার করে ভয়েস নেটওয়ার্ক নামে একটি সংগঠন। সেমিনারে নির্বাচন বিশ্লেষকরা জানান, সংস্কার কমিশনের বহু গুরুত্বপূর্ণ সুপারিশ বাস্তবায়ন করেনি নির্বাচন কমিশন। রাজনৈতিক দলগুলো জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে মানুষের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে বলেও মত তাদের।
প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি অন্যজনকে রাইভাল মনে করে, তারা মনে করে যে তারা মানে প্রত্যেকে নিজেই জিতবে, নিজেই সবকিছু করবে এরকম। কিন্তু পাশাপাশি চলার যে একটা আদর্শ বা পাশাপাশি কাজ করার যে আদর্শ, এই জিনিসগুলো মাথায় রাখে না।
ভবিষ্যতে যারা আমাদের ক্ষমতায় গিয়ে অর্থবিত্তের মালিক হবেন, এটাই মানে রাজনীতিটা ব্যবসায় পরিণত হয়েছে, সত্যিকার অর্থে ব্যবসায় পরিণত হয়েছে। তো এখন তাহলে ভবিষ্যতে কিন্তু মানুষ হয়তো আবার রাস্তায় নামবে যে এই নেপোকিডদের মতো, যে যারা জনগণের সেবা করার জন্য সেই জনগণের ভোটে সেখানে এই সুন্দর বিল্ডিংটাতে যান, তারা যদি নিজেদেরই সেবা করেন তাহলে কিন্তু মানুষ একবার জেগে, আরেকবার হয়তো জেগে উঠতে হবে।
নির্বাচনী ব্যবস্থাপনায় রাজনৈতিক দল, সরকার এবং বিচার বিভাগের সাথে এবং ভোটারদের সাথে একটা বড় দূরত্ব আছে, তাতে পুরো প্রক্রিয়াটা একটা জটিল অবস্থার সৃষ্টি হয়। এই জায়গাটাও আসলে এই দূরত্বটা কমিয়ে আনলে সহজ হয়।
আলোচনায় জামায়াত, এনসিপি, ইনকিলাব মঞ্চ ও গণ অধিকার পরিষদের নেতারা বলেন, নির্বাচন কমিশন এখনও সুষ্ঠু নির্বাচন আয়োজনের পরিবেশ সৃষ্টি করতে পারেনি।
নির্বাচন কমিশনের যে আচরণবিধি, সরকারের যে সকল আইন, মাঠ প্রশাসনের বর্তমান যে অবস্থা, সবকিছু মিলিয়ে কিন্তু এখনো আমরা খুব একটা হোপফুল হতে পারছি না।
আওয়ামী লীগের পদধারী কোনো নেতা আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না। আওয়ামী লীগকে যদি আপনি সুযোগ দেন এই পদধারী নেতাদেরকে, তারা এমন ধরনের অরাজকতা সৃষ্টি করবে, নির্বাচনটা আর করতে পারবেন না।
সব থেকে যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হলো এই ডিসেন্ট ভোটাররা যারা ভোট দিতে চায় তাদের জন্য পরিবেশ তৈরি করা। সিসি ক্যামেরা লাগবে, অ্যাটলিস্ট আমরা যেন বলতে পারি যে এই কেন্দ্রটাকে দখল করছে, তার মুখটা যেন দেখা যায়।
আমাদের মনে যদি এটা থাকে যে এট এনি কস্ট আমাকে জিততেই হবে, আমার দলকে জিতাতেই হবে, তাইলে এই কোনো আইন কানুন কোনো কিছুই আর সেখানে কার্যকর থাকবে না গিয়ে। আমি মনে করি যে আমি সহ আমার দল সহ আমরা সবাই এক্ষেত্রে কমিটমেন্ট দিই যে আমরা যে যেখানে আছি সেখান থেকে আমরা দায়বদ্ধতা, নৈতিকতার জায়গা থেকে আমরা সর্বোচ্চ স্বচ্ছ থাকব।
বিএনপি নেতা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, ভেদাভেদ ভুলে জাতি হিসেবে ঐক্যবদ্ধ হতে না পারলে গণতন্ত্র প্রতিষ্ঠা করা কঠিন।
জাতি হিসেবে যদি আমরা নিজেদেরকে ঐক্যবদ্ধ করতে না পারি, জাতি হিসেবে দলীয় নীতি আলাদা থাকবে, দলীয় আদর্শ আলাদা থাকবে, মতভিন্নতা থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, না হলে তো গণতন্ত্রের সৌন্দর্যটাই থাকে না। সেই জায়গাটায় আমাদেরকে মনোনিবেশ করতে হবে।
পর্যবেক্ষকদের শুধু নির্বাচনের দিনেই নয়, আগে ও পরে সক্রিয় থাকার প্রয়োজনীয়তা তুলে ধরেন আলোচকরা। Ahmad Anik, GTV news, Dhaka.